আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন মুর্শিদাবাদের এক প্রাক্তন স্কুল শিক্ষক। শুক্রবার দুপুরে বহরমপুরের ধবঘাটি এলাকায় কংগ্রেসের শিক্ষক সংগঠনের একটি কনফারেন্স রুমে সাংবাদিক বৈঠক করেন হরিহরপাড়া হাজি আলাম বক্স সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক গোলাম মোস্তাফা সরকার। তিনি সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, গত 2016 সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে স্কুলের ভালো কাজকর্মের জন্য শিক্ষারত্ন পুরস্কার তার হাতে তুলে দেওয়া হয় কলকাতার নজরুল মঞ্চে 2016 সালের শিক্ষক দিবসের অনুষ্ঠানে 5ই সেপ্টেম্বর। পাশাপাশি 25,000 টাকা পুরস্কার মানিও তাকে দেওয়া হয়। তখন শিক্ষারত্ন পুরস্কার পেয়ে খুশি হলেও বর্তমানে আরজিকর কাণ্ডের জেরে এই পুরস্কার পেয়ে খুশি হতে পারছি না। তাই আরজিকর কাণ্ডের আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে সমর্থন করার জন্য এই পুরস্কার আমরা জেলা শাসকের হাত দিয়ে রাজ্য সরকারকে ফেরত পাঠাচ্ছি। পাশাপাশি 25,000 টাকা ফেরতও দিচ্ছি। আজ আমি DM office, DI office, the Commissioner of School Education অফিসে এই পুরস্কার ফেরত দেওয়ার জন্য যাচ্ছি।
আমি এটা গোলাতে চাইছি।
শুধু শিক্ষক হিসেবে পেয়েছে।
হ্যাঁ, না না, একদমই দরকার নেই। হ্যাঁ।
আপনি মাঝখানে চলে আসুন।
ঠিক আছে, ঠিক।
লাভ নাই, নিয়ে নিবা, অসুবিধা কি আছে? এটা এসে লাভ কি আছে?
আসুন স্যার, বাজে স্বভাব।
এদিকে ঢুকো। বলুন দাদা।
গরমটা বলুন।
আমি 2016 সালের শিক্ষক দিবসে, অর্থাৎ 5ই সেপ্টেম্বর, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কারের জন্যে আমি সিলেক্ট হই। আমি পুরস্কার পাই এবং এই পুরস্কার যখন পাই তখন নিশ্চয়ই আনন্দ পেয়েছিলাম, কারণ আমি, আপনারা জেনে থাকবেন বা খোঁজ নিয়ে দেখবেন, মানে অক্লান্ত পরিশ্রম করে একটা জায়গায় নিয়ে এসেছিলাম। গোটা জেলাতেই স্কুলের প্রচার হতো, একটা অখ্যাত স্কুলকে সবাই দেখতে যেত এবং বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় ডিআই বা স্কুল এডুকেশনের যারা, তারা আমার স্কুল সম্বন্ধে গল্প করতো, যা দেখে আসুন। সে জায়গাটা একটা কুখ্যাত স্কুলকে বিখ্যাত পর্যায়ে নিয়ে আসা হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে তার স্বীকৃতিস্বরূপ, শুধু তাই নয়, পথ নিরাপত্তা অভিযান যেটা সেফ ড্রাইভ সেভ লাইফ করেছে মুখ্যমন্ত্রী, তার আগেই কিন্তু আমি পথ নিরাপত্তা অভিযান বড় সেমিনার করেছি, যেটা সর্বশিক্ষাতেও সেটাকে দেখানো হয়। তো আমি 2016 সালে তার স্বীকৃত স্বরূপ বিভিন্ন দিক দিয়ে আমি শিক্ষা ভবন থেকে, সর্বশিক্ষা থেকে আমার নামটা ভীষণভাবে ওরা এ করে এবং তাতে আমি শিক্ষারত্ন পুরস্কার পাই। শিক্ষারত্ন পুরস্কার 2016-র 5ই সেপ্টেম্বর পুরস্কার পেয়েছিলাম। পুরস্কার পাওয়ার কয়েকদিনের মধ্যেই আমি কিন্তু আমাদের ডিআই ম্যাডামকে ডেকে তখন আমার ওই স্কুল অনুষ্ঠান করে সেই টাকাটা আমি স্টুডেন্টস ওয়েলফেয়ার একটা অ্যাকাউন্ট করে সেই টাকাটা আমি ওখানে ডোনেট করি। এখন আমি এই শিক্ষারত্ন তখন আনন্দ পেলেও এই মুহূর্তে কিন্তু এটাকে ফিরিয়ে দিয়ে আমি আনন্দ পেতে চাইছি, আমি হালকা হতে চাইছি। যে কাণ্ড আজ আরজিকরকে কেন্দ্র করে, আরজিকরের ডাক্তার, মহিলা ডাক্তার, আমাদের মেয়ের মতন, তাকে যেভাবে পৈশাচিকভাবে ধর্ষণ এবং হত্যা করেছে নৃশংসভাবে, তারই প্রতিবাদে এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে এই প্রশাসনিকভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, এটা খুব ভয়ানক ব্যাপার। আমরা সাধারণ মানুষ প্রত্যেকেই বুঝতে পারছে। যার ফলেই আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে এই পুরস্কার আমি ত্যাগ করব এবং তার জন্যে আমি নিজে 25,000 টাকা আমি ফেরত দেবো এবং যা গিফট আছে সেটাও আমরা ফেরত দেবো। তার জন্য ডিএম সাহেবকে চিঠি করা হয়েছে, কমিশনার অফ এডুকেশনকে চিঠি মেল অলরেডি পাঠিয়ে দিয়েছি, ডিআইকে পাঠিয়ে দিয়েছি। আমরা এখান থেকে ডিএমের কাছে যাবো এবং কীভাবে করবে। আমার আরও বক্তব্য যে আজকে কিন্তু খুব ভয়ানক ব্যাপার, সবার, আপনাদের আমাদের প্রত্যেকেরই মেয়ে ছেলে বা এরা পড়বে, সেটা প্রত্যেকটা শুধু আরজিকর নয়, আমার মনে হয় পশ্চিমবঙ্গের যে কোনো প্রতিষ্ঠান, শুধু ডাক্তারি প্রতিষ্ঠান না বা মেডিকেল প্রতিষ্ঠান না, যে কোনো প্রতিষ্ঠানে একটা পাপ চক্র মারাত্মকভাবে তৈরি হয়েছে, যেখানে কেউ শান্তিতে নেই। এবং আগামী দিনে কিন্তু এই তিলোত্তমা একটা নয়, এরকম তিলোত্তমা বহু ঘটবে। সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে আমরা সাবধান হতে হবে এবং সবাই যাতে এই আন্দোলনে সামিল হয় এবং আগামী দিনে আমাদের প্রজন্ম যাতে সঠিকভাবে তারা এ করতে পারে আর কি, বেঁচে থাকতে পারে, সেই ব্যাপারটা আমরা কিন্তু ভীষণভাবে নাড়া দিচ্ছে। আর আমার সবসময় মনে হয়, আমি কথা শুনছিলাম বেশ কয়েকবার, আমি শুনতে পাইও না তিলোত্তমার মা বাবার কথাগুলো শুনে, তিলে তিলে যাদের মানুষ করেছিল সেই তিলোত্তমা, তাকে এইভাবে চলে যেতে হবে সেটা কল্পনা করা যায় না। যার ফলে এটা কিন্তু আমাদের, আমি না, আমাদের সবাইকে ভাবতে হবে। আমি ভেবেছি যে আমি যদি এগিয়ে আসি, আমার মতন আরও অনেকে যারা শিক্ষারত্ন পেয়েছে অনেকেই, তারাও যদি এগিয়ে আসে, তাহলে হয়তো দেখা যাবে একটা ভয়ানক একটা এ তৈরি হবে। অন্তত আগামী প্রজন্মকে আমরা জবাব দিতে পারবো যে না, তোমাদের জন্য জায়গা, এখন ওদের জন্য জায়গার সত্যি অভাব। আমরা এক একটা ঘটনা কাগজে পড়ুক, আপনাদের প্রিন্ট মিডিয়ায় হোক, সব জায়গায় আমরা কিন্তু পড়ে পড়ে অবাক হচ্ছি যে ঘটনাগুলো ঘটছে বিভিন্ন জায়গায়। আর আমরা মানে শুধু কাগজে দেখে বলে না, আমরা আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে, শুধু ডাক্তারি না, যে কোনো প্রতিষ্ঠানে এরকম একটা চক্র কাজ করছে। আমি নিজে স্কুলে কাজ করেছি 16 সাল বা সেই সময়টায় অন্তত ভালো লোক হয়তো ছিল, আমরা ততটা সমস্যায় পড়ে, তবে লড়াই করতে হয়েছে। এখন তো আমার সেই স্কুলেও মারাত্মকভাবে তাদেরকে ফেস করতে হয়। তো যাই হোক, এই কারণেই আমি আজকে শিক্ষারত্ন ফেরত দিয়ে, শিক্ষারত্ন এই পুরস্কার ফেরত দিয়ে আমি নিজেকে হালকা করতে চাই এবং আমি একটা এই আরজিকর কাণ্ডের এই প্রতিবাদে আমি নাগরিক সমাজের সঙ্গে সামিল হতে চাই।
আপনি কোন